তালের এই ক্ষীরসা পাটিসাপটা পিঠে একবার হলো বানিয়ে খেতে পারেন, খেতে একদম অন্য রকমের টেস্ট লাগে, একদম নতুন রকমের ফ্লেভার পাবেন আর খেতেও কিন্তু ভালো লাগে। ক্ষীরসা পাটিসাপটে বানানোর জন্য আমি এখানে যে আতপ চালটা হয় সেটা খুব ভালো মতো ধুয়ে নিয়ে শুকোতে দিয়েছিলাম। এটা গুঁড়ো করে আজকে আমি পিঠেটা বানাবো। খুব সুন্দর মতো শুকানো হয়ে গিয়েছে। এবার আমার গুঁড়ো করাও হয়ে গিয়েছে। একটা ব্যাটার বানানোর জন্য পাত্র নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নেব দেড় কাপ মতো ময়দা। দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নেব এক কাপ যে চালের গুঁড়োটা আমি বেটে রেখেছি সে চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা বাটার মিক্সিতে ব্লেন্ডার করার পর কিন্তু খুব ভালো মতো চেলে নিতে হবে, না হলে অনেক দানা দানা ভাব থাকে। হাফ টেবিল চামচ দিয়ে দেবো লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তালের পিউরি দিয়ে দেবো এক কাপ মতো। তালটাকে খুব ভালো মতো পিউরিটা বের করে নিয়ে কিন্তু ছেঁকে নিতে হবে, আষ্টে আষ্টে যেন একদমই না থাকে। এবার ময়দা আর চালের গুঁড়োর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প দুধ দিয়ে আপনাদেরকে ব্যাটারটা রেডি করে নিতে হবে। জল দিয়ে ব্যাটারটা রেডি করবেন না, এই রকম দুধ দিয়ে ব্যাটারটা রেডি করলে কিন্তু পিঠেটা খেতে খুবই ভালো লাগবে। আমার প্রায় ওই রকম গ্লাসের দুই গ্লাস মতো দুধ লেগেছিল। যেহেতু ব্যাটারটা একটু পাতলা হয় সে কারণে দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। দেখুন আমার ঘনত্বটা এইরকম রাখতে হবে ব্যাটারের। আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমার ব্যাটার রেডি করা একদম কমপ্লিট। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই দিকে আমি খিরসাটা বানিয়ে নেব। একটা প্যানে নিয়ে নিয়েছি হাফ লিটার মতো দুধ। দুধটাকে কিন্তু আমি একবার এক দুইবার বলক তুলে নিয়েছি, মানে আগে থেকে আমি জালে বসিয়ে দিয়েছিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেব ওই মেজারমেন্ট কাপের এক কাপ মতো কোরানো নারকেল। এই পাটিসাপটা পিঠের মধ্যে নারকেল দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে নারকেলটাকে। এবার দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ মতো চালের ময়দা। চালের আটা দিয়েছিলাম চার থেকে পাঁচ টেবিল চামচ, বেশি দেওয়ার একদমই প্রয়োজন নেই। অল্প দেওয়ার পর আপনাদেরকে এইরকম করে খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ দিয়েছিলাম। এবার দুধের সঙ্গে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে না মিশালে কিন্তু দলা পেকে যাবে, একদমই খেতে ভালো লাগবে না। দেখুন আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। ওই তো মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মেশানো হয়ে গেলে দিয়ে দেব চিনি। এখানে আমি দিয়েছিলাম প্রায় দেড় কাপ মতো চিনি, মানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি প্রায় দেড় কাপ মতো দিয়েছিলাম। চিনিটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
এই তো খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি কিন্তু বেশ কয়েকবার খুব সুন্দর মতো ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব তালের পিউরি এক কাপ মতো। যে কাপে চিনি দিয়েছি সেই কাপে না, এটা আমি আর একটা অন্য কাপে এক কাপ মতো দিয়ে দিয়েছিলাম তালের পিউরি। এবার তালের পিউরিটাকে দুধের সঙ্গে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ব্যাস, আর কোনো কিছুই লাগবে না। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অনবরত গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু আপনাদেরকে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না ঘনত্বটা চলে আসে। মানে খিরসার একটা ঘনত্ব চলে আসলে এটা আপনাদের রান্না একদম কমপ্লিট হয়ে যাবে, মানে খিরসাটা রেডি হয়ে যাবে। আর মাঝে মাঝে নাড়া দিয়ে নেবেন, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমার খিরসাটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি প্রায় দুই থেকে তিন মিনিট আর এটাকে জাল দেব, আর বেশিক্ষণ কিন্তু জাল দেব না। আমার খিরসাটা একদম কমপ্লিট, এটাকে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে এবার আমি এক এক করে পিঠেগুলো বানিয়ে নেব। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটাকে আমি সামান্য একটু তেল দিয়ে এইরকম টিস্যু দিয়ে কিন্তু মুছে নিয়েছি, তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না আর পিঠেটাও খুব ভালো মতো উঠে চলে আসবে। গ্যাসের আঁচটা লো রেখে এইরকম করে এক হাতা করে দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে ঘুরিয়ে নিতে হবে। খুব ভালো মতো ঘুরিয়ে নিয়ে এটাকে আমি জাস্ট এক মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেবো। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না। আমি গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু এটাকে এক মিনিটের জন্য রেখেছিলাম। দেখুন খুব সুন্দর মতো করে রেডি হয়ে গিয়েছে। এবার যে খিরসাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো ওপরে। অল্প অল্প খিরসা দিয়ে এইরকম করে রোল করে নিলে কিন্তু পাটিসাপটা পিঠে একদম রেডি হয়ে যাবে। এই তো এক এক করে সমস্ত পিঠেগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার অল্প একটু গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে দুই দিকে খুব সুন্দর মতো ছেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে। এই তো এক এক করে সমস্ত পিঠেগুলো আমি এভাবে বানিয়ে নেব। তাহলে বানানো কতটা সহজ না, তালের কিন্তু নতুন কিছু খেতে চাইলে এই পিঠেটা বানিয়ে খেতে পারেন, একদম অন্য রকমের টেস্ট লেগেছিল। একটা থেকে দুটো আপনাদেরকে বানিয়ে দেখালাম, ওই তো বেশি দেখানো গেল না যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এই তো আমার সমস্ত পিঠেগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও তালের এই পাটিসাপটা পিঠে বানিয়ে খাননি তারা একবার হলেও বানিয়ে খেতে পারেন।